অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু একেবারে 2026 সালের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে কোমর বেঁধে নেমে পড়েছে রাস্তায় এবং এক একটা জেলা ধরে ধরে, যেরকম তৃণমূল কংগ্রেসের জেলা সাংগঠনিক জেলা বলা হয় সেই জেলাগুলিকে, এবং সেই সাংগঠনিক জেলাগুলিকে ধরে ধরে কিন্তু আলাদা আলাদা করে এই মুহূর্তে প্ল্যান বা ছক কষছেন তিনি। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যেই কিন্তু আমাদের কাছে যা খবর রয়েছে যে মোট 44টি বিধানসভা এবং সেই 44টি বিধানসভার আলাদা আলাদা করে সাংগঠনিক জেলা ধরে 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 বৈঠক করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং সেই বৈঠক একেবারে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন সেই বৈঠকে। সাংগঠনিক জেলার বিভিন্ন যারা কর্মী নেতা নেত্রীরা আছে তাদেরকে সরাসরি ভার্চুয়ালি হোক বা কিছু কিছু সাংগঠনিক জেলার কিছু একেবারে যারা এই মুহূর্তে মাথারা রয়েছে তাদেরকে নিজের ক্যামাক স্ট্রিটের অফিসে ডেকে পাঠান এবং সেইখানে কিন্তু ইতিমধ্যেই সেই সব এই যে মিটিং, সেই মিটিং পরপর পরপর কিন্তু চলছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এখন এই মুহূর্তে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন যে তিনিও একটা অন্য ধরনের চমক দেবেন। ফলে সে জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্ল্যান ছকে দিয়েছেন, যেভাবে বিভিন্ন বিষয়, বিভিন্ন প্রকল্প, বিভিন্ন এই মুহূর্তে কর্মসূচি ঘোষণা করে দিয়েছেন, ঠিক সেইগুলোকেই কেন্দ্র করে সেগুলোকে আরো বেশি জোর দেওয়ার জন্য কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলেছেন। এবং দীর্ঘ 2-3 সপ্তাহ ধরে এই যে মিটিং একে একে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন এবং সেটা কিন্তু একটা বলা যায় যে কোথাও গিয়ে নরমে গরমেও চলছে। কারণ শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, একেবারে রাজ্য সভাপতি তৃণমূল কংগ্রেসের সুব্রত বক্সী তিনিও সেই মিটিংয়ে হাজির থাকছেন, তারও অ্যাটেন্ডেন্স থাকছে, তারও কিন্তু তিনিও কিন্তু ভালো মন্দ সেইগুলো বিচার করে কথা বলছেন। ফলে সে জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে এখন যদি আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট আমরা পশ্চিমবঙ্গে দেখি, তাহলে প্রায় মালদা নিয়ে উত্তরবঙ্গ, সেই উত্তরবঙ্গটাকে এই মুহূর্তে কিন্তু একেবারে তৃণমূল কংগ্রেস টার্গেট করছে। এবং অবশ্যই উত্তরবঙ্গে প্রভাব যেমন সুকান্ত মজুমদারের রয়েছে, আমরা জানি যে তিনি বালুরঘাটের এমপি, সাংসদ, এবং তার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে স্পষ্টত suvendu adhikari তিনিও এই মুহূর্তে উত্তরকন্যা যে অভিযান, সেই অভিযান আমরা দেখেছি কয়েক আগে যে তিনি উত্তরকন্যা অভিযান করেছেন। ফলে সে জায়গায় দাঁড়িয়ে তারও কিন্তু কোথাও গিয়ে একটা প্রভাব রয়েছে। ফলে
এবং বরাবরই অনির্বাণ, আমরা যে ছবিটা দেখে এসেছি উত্তরবঙ্গের ক্ষেত্রে খানিকটা হলেও কিন্তু bjp একটা বড় মাইলেজ পায়, কোথাও গিয়ে তৃণমূল সেই জায়গা তৈরি করতে পারে না।
একেবারে
এবং লোকসভা ভোটের আগেও দেখেছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, একাধিক সভা করছেন, তারপরেও গিয়েও কিন্তু সেইভাবে হয়তো কোথাও গিয়ে উত্তরবঙ্গের মানুষের মনটা জয় করা যায়নি।
একেবারেই তাই। এবং সে জায়গায় দাঁড়িয়ে আমরা স্পষ্ট দেখেছি যে suvendu adhikari তিনি উত্তরকন্যা অভিযান করছেন, sukanta majumdar তিনি বহুবার এর মাঝে উত্তরবঙ্গে গিয়েছেন। ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্ট যে কোথাও গিয়ে কিন্তু উত্তরবঙ্গটাকে দখল করার জন্য, উত্তরবঙ্গ থেকে সিট বাড়ানোর জন্য, আসন সংখ্যা বিধানসভায় বাড়ানোর জন্য কিন্তু তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে লড়াই করবে। এবং আগামী দিনে যে একটা বড়সড় একটা যদি কোনো চমক থাকে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারীর গড় পূর্ব মেদিনীপুর, সেই সব জায়গাগুলোতেও কিন্তু প্ল্যান ছকা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। ফলে আগামী দিনে কিন্তু সেখানে একটা
এবং আরো একটা যেটা আমরা দেখলাম, নন্দীগ্রামে যখন সমবায়ে যে ভোট হলো, সেই ভোটেতেও আমরা দেখলাম তৃণমূল কংগ্রেস কিন্তু ভালো একটা জায়গা করেছে, নিজেদের জয়টা তারা বজায় রেখেছে। শুভেন্দু অধিকারীর গড়, সেইখানে আমরা এই ছবিটা দেখবার পরে রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করলো, তাহলে কি শুভেন্দু অধিকারীর গড় কোথাও গিয়ে নড়ে যাচ্ছে? এই প্রশ্নটাও আমরা দেখেছি। এইখানে দাঁড়িয়ে যে ছবিটা দেখা গেল, বারবার যেটা বিজেপির তরফ থেকে বলা হয় যে বুথ সাংগঠনিক যে স্তর, সেই সংগঠন কিন্তু খুব একটা বিজেপির জোরালো নয়, বিজেপির কিন্তু খুব একটা শক্তপোক্ত নয়, সেটা বারবার বলা হয়েছে। এবং এই হারের পরেও কিন্তু তাদেরকেও এটা বলতে শোনা গেল যে কোথাও গিয়ে একটা সেই সংগঠন খুব একটা জোরালো নয়, সেই ছবিটাও আমরা দেখতে পেয়েছি। এরপরে কিন্তু দাঁড়িয়ে সেইখানে দাঁড়িয়ে যে গল্পটা দেখা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, তৃণমূল যেখানটাতে রয়েছে সেখানে কিন্তু আলাদা কিন্তু নিজেদেরকে তৈরি করে ফেলেছে। উত্তরবঙ্গের জন্য নিশ্চয়ই কোনো একটা না কোনো প্ল্যান তৈরি করে ফেলেছে। আর কোন কোন জায়গার দিকে নজর হচ্ছে?
দেখো, একেবারে এই মুহূর্তে দাঁড়িয়ে বা কিন্তু অনেকগুলো জায়গায় এই মুহূর্তে নজর রয়েছে এবং তার মধ্যে কিন্তু উত্তরবঙ্গটা সব থেকে বড় বিষয়। ফলে স্পষ্টত এটা বোঝাই যাচ্ছে যে কোথাও গিয়ে কিন্তু উত্তরবঙ্গের ওপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কারিশমা, সেই কারিশমা দেখানোর জন্য কিন্তু তিনি চেষ্টা করবেন এবং আগামী দিনে এই কারিশমা নিয়ে কিন্তু হতেই পারে যে বারবার করে যখন তৃণমূল কংগ্রেস বলছে যে সিট সংখ্যা, আসন সংখ্যা বাড়াবে, তখন দেখা গেল এই 250 সিট 250 সিট করে যখন বলা হচ্ছে, হতেই পারে যে উত্তরবঙ্গে একটা ক্লিন সুইপ কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেস করলো।
একেবারেই তাই অনির্বাণ। এর পাশাপাশি কিন্তু আরো একটা জিনিস কিন্তু আমরা যেটা দেখতে পেলাম, যে ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, তৃণমূল কিন্তু নিজেদের জায়গা একেবারে পাকা করবার জন্য কিন্তু একের পর এক গেম প্ল্যান রেডি করে ফেলেছে, একের পর এক তারা কিন্তু প্ল্যান রেডি করে ফেলেছে। কারণ খানিকক্ষণ মানে কিছুদিন আগে অনির্বাণ আমরা যে ছবিটা দেখতে পেয়েছিলাম যে বাঙালিদের রীতিমতো আক্রান্ত হতে হচ্ছে, গোটা দেশের বিভিন্ন প্রান্তে। সেই কারণের জন্য কিন্তু 21শে জুলাইয়ের আগেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামলেন।
হুম
এরপরে 21শে জুলাই সেখান থেকেও তিনি বাঙালিদের নিয়ে কিন্তু একটা বড়সড় বার্তা দিলেন, পাশাপাশি আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে তিনি একটা বার্তা দিলেন। এরপরে তুমি যেমনটা বললে যে উত্তরবঙ্গ কিন্তু টার্গেট, বড়সড় প্ল্যানের কিন্তু ছক হতেই পারে।
হুম
উত্তরবঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি প্ল্যান রয়েছে এটাই কিন্তু এই মুহূর্তে বড় প্রশ্ন হতে পারে, কারণ তুমি যেমনটা বললে যে উত্তরবঙ্গকে পাখির চোখ করা হচ্ছে, বিভিন্নভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় চমক দিতে পারেন, তুমি এটাও বললে, কোনো কি প্ল্যান ইতিমধ্যেই রেডি হয়ে গেছে নাকি জল্পনা কল্পনা চলছে?
হুম দেখো, একেবারে একেবারে এবারে আমি একদম পুরোপুরি রুট যেটা সেটা বলি যে কোথাও গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যে মিটিং করছেন, এই মিটিং এর আউটকাম কি, এতক্ষণ আমরা এটা আলোচনা করিনি। এবার আমরা বলবো দর্শকদের যে এই মিটিং এর আউটকাম কি, মিটিং এ কি হচ্ছে। মূলত এই যে প্রকল্প বা এই যে কর্মসূচিগুলো হচ্ছে সেগুলোকে বারবার করে মানুষের কাছে পৌঁছানোর জন্য মিটিংয়ে একেবারে নরমে গরমে বলা হচ্ছে, এবং তার পাশাপাশি কিন্তু পারফরমেন্সের বিচারে নেতা নেত্রীদের এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসে দেখা হচ্ছে। ফলে স্পষ্ট কোথাও গিয়ে যে একেবারে পারফরমেন্সের নিরিখে কিন্তু নেতাকর্মীদের বিচার করা হবে তৃণমূলে। এবার এই যে বিভিন্ন ধরনের প্রকল্প কর্মসূচি সেগুলোকে পৌঁছে দিতে হবে, এই বার্তা রয়েছে, এবং সিট কিন্তু দখল করতে হবে, মানুষের বিশ্বাস অর্জন করতে হবে, এই বার্তা কিন্তু ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। এবং বলে রাখি, এবারে পরিসংখ্যানটা একটু বলে রাখি যে যদি আমরা মালদা ধরি, অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, মানে দার্জিলিংয়ের দুটো জায়গা রয়েছে, একটা সমতল একটা পাহাড়, দার্জিলিং এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাও যদি আমরা ধরি তাহলে মোট সেখানে প্রায় সিট সংখ্যা দাঁড়াচ্ছে, বিধানসভা কেন্দ্র দাঁড়াচ্ছে 50টির মতো।